সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষান্মাসিক পরীক্ষার শিল্প ও সংস্কৃতি বিষয়ের আগামীকালের যে পরীক্ষা, মানে ছয় তারিখের যে পরীক্ষা হবে, সেই পরীক্ষার সাজেশনটি দেখে নাও। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওটিতে সাথে সাথে পেয়ে যাও। তো কোশ্চেনটি এরকম হবে, লোকশিল্প কাকে বলে? লোকশিল্পের একটি তালিকা প্রস্তুত করো। তো তোমরা উত্তরটা এভাবে লিখবে, লোকশিল্প হলো ঐতিহ্যবাহী শিল্পের একটি রূপ যা প্রজন্ম থেকে প্রজন্মে মৌখিকভাবে বা প্রশিক্ষণের মাধ্যমে চলে আসছে। এটি সাধারণত গ্রামীণ এলাকায় বসবাসকারী মানুষেরা তৈরি করে এবং স্থানীয়ভাবে পাওয়া যায় এমন উপকরণ ব্যবহার করে। লোকশিল্প প্রায়শই একটি নির্দিষ্ট অঞ্চল বা সংস্কৃতির অনন্য ঐতিহ্য বা বিশ্বাসকে প্রতিফলিত করে। এর মানে দাঁড়াচ্ছে যে লোকশিল্পটা আসলে বিশেষ কোনো অঞ্চলের সংস্কৃতিটাকে প্রকাশ করবে। লোকশিল্পের তালিকাটি দেখে নাও। এক নম্বরে মৃৎশিল্প, পুতুল শিল্প, শঙ্খ শিল্প, পাথরের কাজ, মাদুর তৈরি, কাঠের কাজ, তাঁতের কাজ, আলপনা, বার্তিক, বেতের কাজ, রঙিন কাগজের কাজ, লোককাহিনী, লোহার কাজ, বাঁশের কাজ, তাছাড়া নকশিকাঁথা এবং ঝিনুকের কাজও লোকশিল্পের আওতাভুক্ত। পরবর্তী কোশ্চেনটি হতে পারে, কাগজ কেটে একটি ঝালর তৈরি করো। তো ঝালর মানে কি? ঝালর মানে হচ্ছে এরকম কাগজ কেটে নকশা তৈরি করবে। আসলে কাগজ কেটে কি তৈরি করবে? নকশা। এটি হচ্ছে ঝালর। তো এখানে কয়েকটা ঝালরের উদাহরণ দিয়ে দিয়েছি, তোমরা এরকমভাবে পরীক্ষায় আসলে ঝালর আঁকিয়ে নেবে, কেমন? এখানে আরেকটি ঝালর দেওয়া আছে, এই ঝালরটিও তোমরা দেখে নিতে পারো। পরবর্তী কোশ্চেনটি হতে পারে, শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুটি দুর্ভিক্ষের ছবি আঁকো। তো শিল্পাচার্য জয়নুল আবেদিন অনেকগুলো ছবি আঁকাইছেন, তার ভিতরে তুমি দুইটা ছবি আঁকিয়ে দিতে পারো। তো এখানে আমি উদাহরণস্বরূপ দুটো ছবি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, এখানে জয়নুল আবেদিনের ছবিটা, আর উনি আরও অনেক ছবি আঁকাইছে, তার ভিতরে তোমরা ইন্টারনেট থেকে দেখে নিতে পারো ছবিগুলো কীরকম ছিল। তো ফাইনাল সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ফাইনাল সাজেশন আসার সাথে সাথে তোমাদেরকে উত্তর সহ দিতে পারি।
তোমরা যারা যারা ভিডিওটা চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কেননা এই ভিডিওটি করার জন্য আমাদের যথেষ্ট পরিশ্রম করতে হয়। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমরা আমাদের প্রচেষ্টা হারিয়ে ফেলি। তাই অবশ্যই সাবস্ক্রাইব করবে যাতে আমরা তোমাদেরকে তাড়াতাড়ি ভিডিওটি দিতে পারি।